Anwar Hossain king of heart attack. Bangla চলচ্চিত্রের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা নিজেরাই এক যুগ। তাদের মধ্যে অন্যতম কিংবদন্তি অভিনেতা আনোয়ার হোসেন। জন্ম ছয় নভেম্বর উনিশশো একত্রিশ সালে জামালপুরের মেরুলিয়া গ্রামে। গভীর কণ্ঠ আর রাজকীয় উপস্থিতির জন্য তিনি পরিচিত ছিলেন বেশ। বাংলা চলচ্চিত্রের মুকুটহীন নবাব নামে যাকে সারা বাংলাদেশের মানুষ চিনে থাকে। নবাব সিরাজউদ্দৌলা ছবিতে অভিনয় করেই তিনি দর্শকের হৃদয়ে স্থায়ী আসন গড়ে নেন। সিরাজের মৃত্যুর দৃশ্যে তার চোখের ব্যথা, কণ্ঠের কম্পন এতটাই বাস্তব ছিল যে অনেকেই ভেবেছিলেন সত্যিই তিনি কাঁদছিলেন। সেখান থেকেই জন্ম নেয় উপাধি কিং অফ হার্ট অ্যাটাক, কারণ তার অভিনয় হৃদয়ের ভেতর সত্যিকারের ধাক্কা দিত, দর্শকের বুক কেঁপে উঠত। মঞ্চ থেকে শুরু, এরপর বেতার নাটক আর তারপর চলচ্চিত্রে দীর্ঘ ছয় দশকের যাত্রা। সালাউদ্দিন, আমজাদ হোসেন খান, আতাউর রহমান, জহির রায়হান, বাংলা সিনেমার প্রায় সব কিংবদন্তি পরিচালকের সঙ্গেই কাজ করছেন তিনি। তার অভিনীত বিখ্যাত চলচ্চিত্রগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল নবাব সিরাজউদ্দৌলা, লাঠিয়াল, বড় ভালো লোক ছিল, হাত দে পালঙ্ক, সূর্য সংগ্রাম। চরিত্র যাই হোক, রাজা, কৃষক, খলনায়ক, দুঃখী বাবা, প্রতিটি ভূমিকায় তিনি চরিত্রের ভেতর সত্যিকারের মানুষটিকে তুলে আনতেন। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন হাজারো পুরস্কার। জাতীয় চলচ্চিত্র পুরস্কার উনিশশো পঁচাশি সালে, একুশে পদক দুই হাজার দশ সালে আজীবন সম্মাননা।